তো আজকে দুপুরে আমাদের খিচুড়ি, যেটা মিস্টার রাজ বানিয়েছে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কালকে তো গণেশ পুজো, তাই আজকে রাত্রি থেকেই দেখো আমাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে। ছোট্ট করে একটু ডেকোরেশন করব। তো আমাদের বাড়িতেই যে গণেশ ঠাকুরটি থাকে ওনাকে আমি প্রত্যেক বছর আমার মতো করে পুজো করে থাকি। আর আমাদের বিল্ডিংয়ের নিচেও ঠাকুর চলে এসেছে, তাই বাজনা বাজছে। সানা তাই একটু ডান্স করছিল। তো ওরা নিচে যায় না, যেহেতু ডেকোরেশনটা করছিল। বাবু ওকে অনেকটাই হেল্প করেছে। দেখো সবাই মিলে আমরা ডেকোরেশনটা করছিলাম। ছেলে মেয়ে বেশিটা সময় দিয়েছে, আমি যতটা পেরেছি ঘরের কাজকর্ম করতে করতে রান্নাবান্না হেল্প করেছি। পুরোটা হয়ে যাক দেখাবো। পুরোটা কমপ্লিট হয়ে গেছে দেখো। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু আমরা অনেকটা রাত্রিই শুরু করেছিলাম, প্রায় দশটা নাগাদ শুরু করেছিলাম। তো তারপর একটু আর কি গল্প করে গান শুনতে শুনতে আর কি ডেকোরেশন করতে করতে অনেকটা রাত্রি হলো। এটা অনেক মজা লাগে। তো সবাই শুয়ে গেছে, মেয়ে আমি জেগে আছি। এখন সাড়ে তিনটার মতো বাজে। তো আজকের মতো সবাইকে গুড নাইট। এটা পরের দিনের সকাল। এখন আমি স্নান দান করে শাড়ি পরে চলে এসেছি রেডি হয়ে। পুজোর যা যা লাগবে সেগুলোই রেডি করে নিচ্ছিলাম। তো এখানে তোমাদের সাথে আমি কিছু কথা বলছিলাম, কিন্তু আমাদের বিল্ডিংয়ের নিচেও তো পুজো হয়ে থাকে, পাশেও একটা বিল্ডিং আছে, দুটো বিল্ডিংয়ের নিচে পুজো শুরু হয়ে গেছে। মাইকের এত জোরে জোরে আওয়াজ আসছিল, তখন আমি বুঝতে পারছিলাম না। যখন আমি এডিট করি তখন আর কি আমার কথাগুলো ভালো শোনা যাচ্ছিল না, তাই পরে আমি ভয়েস ওভার করে দিয়েছি। তো এখানে যা যা রেডি করেছিলাম সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। একটা দুর্বার হার নিয়েছি, যেহেতু আম শাখা পায় না তাই আমি পান দিয়ে আর কি ঘরটা বসাবো। শুখা নারিকেল নিয়েছি, পঞ্চামৃত যা যা লাগবে, পৈতা সুপারি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তো অন্যান্য বছরও তোমাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করেছি, আমি খুব সাধারণভাবে যেটুকু শিখেছি কিভাবে গণেশ পুজো করে থাকি। তো এবছর আমি অল্প করে তোমাদের সাথে একটু শেয়ার করব যে খুব সাধারণভাবে আমি আমার মতো করে কিভাবে পুজো দিয়ে থাকি আজকের দিনে। তো প্রথমে একটা চাল দিয়ে স্বস্তিক চিহ্ন বানিয়ে নিলাম, তার উপর একটু হলদি কুমকুম দিয়ে লাল রঙের পিঁড়িটা বসিয়ে দিলাম। এর উপর বাবাকে বসাবো। তারপর এর উপর একটু হলদি কুমকুম দিয়ে একটা লাল রঙের কাপড় বিছিয়ে নিলাম। লাল রঙের কাপড় বিছালে সেটা বেশি ভালো হয়, তবে যে কোনো রঙের কাপড় বিছালেই চলবে। তো লাল রঙের দিলে সেটা বেশি শুভ। তো ছেলে এখানে শাঁখ বাজাচ্ছিল, তো খুব একটা ভালো শাঁখ বাজাতে পারে না, কিন্তু তবুও শখ যে আমি শাঁখ বাজাবো, তাই যেমন পারছিল তেমনই বাজাচ্ছিল। তো এখন আমি বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো আগের বছরে যে মুটুক টুটুক পৈতা তারপর সানা যে রাখি টাখি পরিয়েছিল সেগুলো সব খুলে দিলাম। দিয়ে এখন আমি একটু ঘি আর মধু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি পঞ্চামৃত দিয়ে স্নান করব। তারপর এক ঘটি সাদা জল নিয়ে তার সাথে একটু গঙ্গা জল মিশিয়েও স্নান করাবো ভালো করে। তবে যাদের বাড়িতে পাথরের মূর্তি থাকবে তারাই স্নান করাবে, আর যাদের মাটির মূর্তি থাকবে তারা গঙ্গা জলের ছিটা দিয়েই তোমরা বসিয়ে দিতে পারো, বাবাকে স্থাপন করতে পারো। তো এখন বাবাকে আমার পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে গেল। তারপর এক ঘটি সাদা জল নিয়েছিলাম, তার সাথে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নিয়ে এখন বাবাকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি।
এরপর একটা ধোয়া টাওয়াল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে আমি এবার যে লাল রঙের কাপড়টা বিছিয়ে রেখেছিলাম সেখানে আমি বাবাকে বসিয়ে দেবো। তো সেখানেও আমি কিভাবে বসাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করব। তো বাবাকে এখানে বসানোর আগে কিছুটা চাল দেবো এর ওপর, চাল দিয়ে তার উপর একটু হলদি কুমকুম দিয়ে তারপর বাবাকে ওখানে বসাবো। আর একটা ছোট মূর্তি আছে যেটা লালবাগ থেকে নিয়ে এসেছিলো মিস্টার রাজ অনেক বছর আগে, সেই ঠাকুরটাকেও আমি পুজো করে থাকি। তো এখানে দেখো চাল দিয়ে তার উপর হলদি কুমকুম দিয়ে ছোট গণেশের মূর্তিটাও আমি বসিয়ে দিলাম। এবার ঋদ্ধি সিদ্ধি মাতাকে আমি এখানে বসাবো দু সাইডে, যেটা খুবই জরুরি। তবে দোকানে ঋদ্ধি সিদ্ধি মাতার কিন্তু মূর্তি পাওয়া যায়, তো সেটা আমি কিনে নিয়ে আসি না ইচ্ছে করে। আমি প্রত্যেক বছর কি করি, দু সাইডে একটু চাল দিয়ে তাতে একটু হলদি কুমকুম দিয়ে আর সুপারির মধ্যেও একটু দুটো সুপারির দ্বারা আমি ঋদ্ধি সিদ্ধি মাতাকে স্থাপন করে থাকি। তো দুটো সুপারি নিয়েছিলাম, তাতেও একটু হলদি কুমকুম দিয়ে দু সাইডে বসিয়ে দিয়েছি। এরপর বাবার কপালে একটু লাল চন্দনের তিলক করে দিলাম, তারপর সিঁদুরের একটু তিলক করে দিলাম। লাল চন্দনটা বাবার খুবই পছন্দের, ওই জন্য লাল চন্দন বাবাকে দিতেই হয়। তারপর এখানে এখন ঘরটা রেডি করে নিচ্ছি। এক ঘটি জল নিয়েছি, তার মধ্যে কিছুটা আমি হলদি কুমকুম দিলাম, আর এক টাকার একটা কয়েন দিতে হবে, পাঁচটা দূর্বা দিতে হবে, দূর্বা তো বাবার খুবই পছন্দের, আর তার সাথে একটা সুপারি। আজকে যেহেতু আমি আম শাখা পাই না, মানে এখানে কোথাও খোঁজ করে না আমি পেলাম না, কালকে আমার খুব একটা খেয়াল ছিল না, তাই নিয়ে আসা হয় না। কালকে যে পুজোর সামান নিতে গেছিলাম, তাই পান পাতা দিয়ে বসিয়ে দিলাম। আটটা পান পাতা দিয়েও কিন্তু ঘট বসানো যায়, তবে আটটা পান পাতা আমার কাছে ছিল না বলে ওই জন্য আমি পাঁচটা পান পাতা দিয়েই বসিয়ে দিলাম। পান পাতাগুলোর মধ্যে একটু করে হলদি আর কুমকুম লাগিয়ে দিলাম, দিয়ে একটা নারিকেলের মধ্যে একটু হলদি কুমকুম লাগিয়ে একটা লাল রঙের সুতোকে জড়িয়ে দিলাম, দিয়ে আমি বসিয়ে দিলাম একটু চাল হলদি কুমকুম দিয়ে। তারপর দেখো একটা এই যে বস্ত্র ধারণ করাতে হয়, তাই আমি একটা মানে সুতো নিয়েছিলাম লাল হলুদ রঙের, সেটা দিয়ে বস্ত্র ধারণ করিয়েছি। তারপর হাতটা যা কিছু পরানোর থাকে সেগুলো পরিয়েছি, মুটুক টুটুক দিয়ে। সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই যতটা পেরেছি অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদের হয়তো বোর লাগতো পুরোটা দেখালে। তারপর একটা শুখা অর্ধেক নারিকেল দিতেই হয় বাবার কাছে, সেটা খুবই মানে জরুরি আর কি। তো অর্ধেকটা নারিকেলের সাথে শুকনো একটু গুড় দিয়ে বসিয়ে দিয়েছি। আর পাঁচ রকমের ফল আছে, আর মোদক, মিষ্টি, আর কাজু কিশমিশ, ড্রাই ফ্রুট যা যা দিতে পারো। তো আজকে দুপুরে সেইভাবে আমি কিছু নিজে হাতে বানাই না, এই মোদক দিয়েই আমি ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। তারপর সন্ধ্যে, আমি তো দেড় দিনে গণপতি রাখছি, তো কালকে আবার কিছু বানিয়ে তারপর বাবাকে নিবেদন করব। তো এখন আমার পুজো হয়ে গেছে। এরপর মিস্টার রাজ খিচুড়ি বানিয়েছে, তো এখন আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। ভোগ নিবেদনের পর আমরা অন্য রুমে চলে গেছিলাম, তারপর এসেছি, এখন খিচুড়ি খাবো।
তো আজকে দুপুরে আমাদের খিচুড়ি, যেটা মিস্টার রাজ বানিয়েছে। খিচুড়ি আছে, বেগুন ভাজা, আর এটা কি রাজ? মিক্স ভাজি। আমি জানতাম না, কারণ আমি পুজোর কাজটাই করছিলাম, রাজ একা হাতেই পুরোটা করেছে।
আর সানাবাবু আমাকে একটু হেল্প করেছে, কিন্তু রাজের কাজটা রাজ একাই করেছে। আজকে রাজ আমাকে এই সাহায্যটা করলো বলে আমি অনেকটাই মানে ঠাকুরের কাজে আর কি সময় পেয়েছি, মন দিতে পেরেছি। একটু সময় লাগিয়ে পুজো না করতে পারলে না আমার ঠিক মনটা ভরে না। কিচেনের কাজ আবার যদি এদিকটাও করতে হয়। তো রাজবাবু রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপরে আবার আমরা একসাথে আরতি করলাম। আমার পুজোটা হয়েই আসছিলো, তো লাস্টে সবাই মিলে আরতি করলাম। তো চলো এখন খেয়ে নিই।
সেই প্লেটটা দিয়ে দে।
আচ্ছা, দরজাটা কি খুলে দেবো রাজ? একটু ধোঁয়া হয়ে গেছে।
এইটা একটু খুলে দাও না, ওই ঘর দিয়ে বেরিয়ে যাবে সব।
আচ্ছা ঠিক আছে, ধোঁয়া হয়ে গেছে পুরো রুমটা, প্রদীপগুলো জ্বলছিল তো। আমাদের ধন্বন্তরি পাতার গাছের কয়েকটা পাতাই আছে। রাজকে প্রথম এক দুদিন আমি যা মানে ধন্বন্তরি পাতার চা বানিয়ে খাইয়েছি, রাজ নিজের থেকেই কাঁচি নিয়ে এসে কেটে কেটে নিয়ে গিয়ে চা বানায়। এখন এই কয়েকটা পাতাই আছে, আবার নতুন করে যখন হবে তখন অনেকগুলো হয়তো পাতা দেখতে পাবো।
এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন আমি রেডি হয়েছি, একজন দাদা ভাই আর দিদি ভাইদের বাড়িতে গণেশ পুজোর আমন্ত্রণ আছে, ওখানেই যাওয়ার জন্য। মিস্টার রাজ আর বাবু দুজনে স্কুটিতে করে চলে গেছে, মানে মিষ্টান্ন আরে নিতে হবে সেগুলোই নিচ্ছে গিয়ে। মেয়ে আমি দুজনে মিলে পায়ে হেঁটে যাবোই, দশ মিনিটেরই রাস্তা। তো আমাদেরও ভোগ নিবেদন করেছি সন্ধেবেলা মিষ্টান্ন দিয়েই, তবে সেরকম কিছু আমি নিজে হাতে বানাতে পারলাম না, কারণ শরীরটা বিকেলের দিকে খুব একটা ভালো লাগছিল না, কারণ একটু অ্যাসিড টাইপের হয়ে যায়, সারাদিন কিছু খায় না। চারটার সময় গিয়ে খিচুড়ি খেয়েছিলাম। জন্মাষ্টমী থেকে বলতে পারো কয়েকবার নির্জলা উপোস করেছি। তারপর মাঝে মাঝে আমি সকালে না কোনো ব্রেকফাস্ট করছিলাম না, একদম দুটো তিনটের সময় গিয়ে খেতাম, খাওয়া দাওয়া ঠিক রাখতাম না, যে কারণে শরীরটা আজকে বিকেলের দিকে একটু খারাপ লাগছিল। তো কালকে আমি যা যা পারবো বানিয়ে নিজে হাতে ঠাকুরকে নিবেদন করব। তো এখানে চলে এসেছি দাদাভাইদের বাড়িতে, আর গণেশ ঠাকুরের দর্শন করলাম। তারপর এখানে প্রসাদ নিয়ে বিল্ডিংয়ের নিচে চলে এসেছিলাম। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আর মেনুতে অনেক কিছুই ছিল। তো এখন আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম, ছেলে মেয়ে, ছেলের তো আমার খুব মজা। তো তারপর ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, ছেলে মেয়ে বাড়িতে চলে গেছিলো। তারপর আমরা দুজনে মিলে একটু থামস আপ নিতে এসেছিলাম। তো থামস আপ নিয়ে এখন বাড়িতে যাচ্ছি, যেহেতু আমার একটু অ্যাসিড টাইপের করেছে, তো রাজ বলল যে চলো আর একটু থামস আপ নিয়ে নিই, তাহলে একটু থামস আপ খেলে হজমটা হয়ে যাবে। আসলে কি বলো তো, আমি না নিজের দোষেই নিজের শরীরটা খারাপ করি, খাওয়া দাওয়ার ধ্যান রাখি না, যে কারণে এগুলো হয়। তো আজকের মতো গুড নাইট। এটা পরের দিনের দুপুর, তো আমি তো দেড় দিনে গণপতি বসিয়েছিলাম, তো আজকে নিজে হাতে ভোগ বানিয়ে বাবাকে নিবেদন করব। আসলে কি বলতো, কালকে আমি নিজে হাতে কিছু বানিয়ে সেরকম নিবেদন করতে পারি না, তো সকালে একটু ব্যস্ত ছিলাম, যে কারণে এমনি মোদক দিয়ে আমি ভোগ নিবেদন করেছিলাম। তারপর ওই বিকেলের দিকে শরীরটা খারাপ হয়, তাই সন্ধেবেলাও আমি মিষ্টান্ন দিয়েই ভোগ নিবেদন করেছিলাম। তাই নিজে হাতে আজকে বাবার জন্য যেটুকু যা পারবো সেটাই বানিয়ে বাবাকে নিবেদন করব। বাবার তো পায়েস খুবই পছন্দের, পায়েস বানাবো একটু। আর এটা নারকেল নাড়ু বানিয়েছি, গুড় দিয়ে বানিয়েছি। তো ঠাকুরের ভোগ বানালে বেশিরভাগ গুড় দিয়ে করলেই সেটা খুব ভালো হয়, তবে পায়েসটা কিন্তু আমি চিনি দিয়ে বানাবো।
তো নারকেল নাড়ুটা আমার রেডি হয়ে গেছে, আর এখন পায়েসটাও রেডি হয়ে গেল। তো এরপর সানা আজকে এই যে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, ও বলল মাম্মা আমি একটু আজকে আরতি করি। তো আমিও করেছি আরতি, ও এখন আরতি করছে। আরতি করে ভোগ নিবেদন করার পর তারপর গঙ্গা জলে ছিটা দিয়ে আমাদের ঠাকুরকে আমরা মন্দিরে বসিয়ে দেবো, যেহেতু আমার বাড়িরই ঠাকুর। তো এইভাবেই আমি প্রত্যেক বছর পুজো করে থাকি। তো দেখো আমাদের পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মন্দিরে বাবাকে বসিয়েও দিয়েছি। আর এখানটা তারপর পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো পরে এগুলো সব খুলে রেখে দিতে হবে। তো এখন একটু রেডি হয়ে যাব। তো এখন আমি রেডি হয়ে গেছি। আমি আজকে সেরকম কোথাও যাওয়ার মানে মন ছিল না, তো রাজ আমাকে অনেক করে বললো চলো একটু বাইরে ঘুরে আসি, আমরা ঠাকুর দেখে আসি, একটু বাজার করে নিয়ে আসি। তাই এই যে সামনেই একটা ঠাকুর এখানে দর্শন করলাম। তারপর টুকটাক যা সবজি টবজি লাগবে সেগুলো কেনাকাটি করে নিয়ে তারপর বাড়ির সামনে এটাও একটা ঠাকুর হয়েছিল, তো ঠাকুর দেখে নিলাম। এবার বাড়ি চলে যাব। ছেলে মেয়ে কিন্তু রেডি হচ্ছে এখন বাড়িতে, আমি বাড়িতে পৌঁছানোর পর ওরা আসবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই।